আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি একটি জুতার দোকানে, যেখানে অসংখ্য জুতার কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য সুন্দর সুন্দর জুতার কালেকশন রয়েছে। আপনাদেরকে দোকানের লোকেশনটা একটু বলি, আখতারুজ্জামান সেন্টারের ঠিক পিছনে এই দোকানটি আপনারা পেয়ে যাবেন। দোকানে আসলে এই জুতাগুলো পাবেন। এখন আপনাদেরকে সেই জুতাগুলো দেখানোর চেষ্টা করব কাছ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জুতা, উপরেও দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জুতা রাখা আছে। ইউনিক ইউনিক জুতা এখানে পাবেন, বিভিন্ন দামের জুতা এখানে আপনারা পাবেন। আপনারা দামাদামি করে এখান থেকে এই জুতাগুলো নিতে পারবেন। মূলত এগুলো মূলত বিদেশি জুতা, চায়না, কোরিয়া, ভিয়েতনামের জুতা, কেটস বলা হয় যেটাকে, এখান থেকে আপনারা নিতে পারবেন। এখান থেকে মোটামুটি ভালো দামে আপনারা নিতে পারবেন, কারণ শোরুম থেকে নিলে আপনাদের অনেক দাম পড়বে। এখান থেকে আপনারা সুলভ মূল্যে নিতে পারবেন, কারণ এখানে বিদেশি জুতা, বিভিন্ন ফ্যাক্টরির জুতা, চায়না বলেন, ভিয়েতনাম বলেন, কোরিয়ান বলেন, সব জুতা এখানে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কেটস রয়েছে এখানে। আপনারা দেখে শুনে এই কেটসগুলো এখান থেকে নিতে পারবেন। কেটসের মোটামুটি সমাহার বলতে পারেন। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আপনারা সোজা আখতারুজ্জামান সেন্টারের পিছনে চলে আসবেন, তারপরে এই জুতার দোকানটি পেয়ে যাবেন। তারপরে আপনারা দেখবেন, দেখার পরে পছন্দ হলে নিতে পারবেন। আপনারা যদি ভিডিও দেখে আসেন তাহলে আপনাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, যেটা ভাইটি বলল। আপনারা চলে আসবেন, এখানে অনেক সুন্দর সুন্দর জুতা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আসলে আপনাদের অনেক ভালো লাগবে, কারণ দেখেন ইউনিক কালেকশন। আপনারা শোরুমে জুতাগুলো সহজে পাবেন না, আর শোরুমে গেলেও মাথা নষ্ট দাম। এখানে আসলে আপনারা মোটামুটি কম মূল্যে পাবেন। যেহেতু দামাদামি করার একটা জায়গা আছে, সেহেতু রিজনেবল প্রাইসে আপনারা এখান থেকে জুতাগুলো নিতে পারবেন। দেখেন আপনাদের দূর থেকে দেখাই, সেরকম একটা জুতার কালেকশন, সব কেটস এখানে। কোরিয়ান বলেন, থাইল্যান্ড বলেন, ভিয়েতনাম বলেন, সব জায়গার জুতা এখানে পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন দোকানটি একেবারে সেরকম একটা জুতার কালেকশন। আপনারা চলে আসুন এই দোকানে এবং জুতাগুলো পছন্দ করে নিয়ে যান। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।